আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বিনা ঝামেলায় সকালের নাস্তা। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি সেদ্ধ করে করে রাখা আলু গ্রেট করে নিয়েছি, একটু গাজর গ্রেট করেছি, তার সঙ্গে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি এবং সামান্য ধনে পাতা। আমি চেষ্টা করেছি যতটা সিম্পল করার। এবার এগুলোতে এক কাপ মতো আমি আটা দিয়ে দিলাম, দিব পরিমাণ মতো লবণ। এবার অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে একটা ব্যাটার রেডি করব। এটা আমি আটা দিয়ে করলাম, ময়দা দিয়েও করা যায়, তবে আটা দিয়ে বেশি স্বাস্থ্যকর আমাদের, তার জন্য আমি আটা দিয়ে এটা বানাবো আজকে। যতটা পারবো কম মশলা দিয়ে আমি এটা বানাবো। পানি লাগবে আর একটু। আপনি এখানে চাইলে ক্যাপসিকাম, বিনস এগুলো দিয়েও বানাতে পারেন, তবে আমার মেয়ে এগুলো খেতে ভালোবাসে না, তাই আমি সাধারণভাবে শুধু গাজর দিয়ে এটা বানাচ্ছি। খুব পাতলাও হবে না ব্যাটারটা এবং খুব ঘনও হবে না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করব। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে একটু নেড়ে নেব। এবার সামান্য দিয়ে দেবো সাদা তেল। ব্যাটারটাকে ভালোভাবে আবার নাড়ব। এই যে একেবারে রেডি ব্যাটার। অল্প করে একদম সাদা তেল দেব, এক চামচ ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, দুই থেকে তিন মিনিট এটা হতে দেব। তিন মিনিট পরে ঢাকা তুলে দেব। এবার উল্টে এই যে একেবারে এটাকে তুলে নেব। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সাধারণভাবে এবং খুব সহজে আটা দিয়ে সকালের নাস্তা রেডি হয়ে গেল। যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.